রান্না করে নাকি মানুষের মন জয় করা যায়, তবে কথাটা কতটা সত্যি সেটা আমি জানি না। তবে অধিকাংশ লোকই বলে রান্না ভালো করেই মানুষের মনটা নাকি জয় করতে হয়। তবে আমার রান্না বেশি একটা ভালো না, এই জন্য আসলে মানুষের মনও জয় করতে পারিনি। বিষয়টা আমি খুব একটা ভালোভাবে বলতেও পারবো না। তো মধু মাস, জ্যৈষ্ঠ মাস, এই জন্য আপনাদের একটু আম দেখিয়ে দিচ্ছি। আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পাকার মতোও হয়ে গেছে। আর এই গরমে আমের শরবত আপনি বিভিন্নভাবে খেতে পারেন, কাঁচা আমেরও খেতে পারেন, পাকা আমেরও খেতে পারেন। তো গরমে আম একটু বেশি বেশি করে খান, আম খেলে কোনো অসুবিধা নেই। আম যত খাবেন ততই ভালো, কারণ আমে অনেক পুষ্টিগুণ আছে, সেটা তো সবাই জানে। তো আজকে একটু রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্না কিন্তু একটা শিল্প, তবে এই শিল্পটাকে যে ভালোভাবে রপ্ত করতে পারছে তারই একমাত্র জয় জয়কার হয়। রান্না যেমন তেমন করে রাখলেই আসলে হয় না, সেটা দেখতেও সুন্দর হতে হবে, আবার খেতেও। তো আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের দই কাতলা। তো আমি প্রথমবারের জন্য রেসিপিটা তৈরি করেছিলাম, তো সবাই বলেছিল ভালো হয়েছে, জানি না কতটা ভালো হয়েছিল, যারা খেয়েছিল তারা তো বলেছে। তো আমি এখন এই যে ব্লেন্ড করে নেব বাদাম আর দইও ব্লেন্ড করব, সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল। তো আদা জিরাটা আমার ব্লেন্ড করাই ছিল, এজন্য সেটা আর আপনাদের দেখালাম না। তবে রেসিপিটা কিছু কিছু হয়তো স্কিপ হয়ে গেছিলো, আমার অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, এজন্য সব কিছু আর কি নেই। তো যেটুকু আছে সেটুকুই দেখাচ্ছি। আমি এখন তেলের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে গরম মশলা, সবগুলো উপকরণ।
রান্না অনেকটা নির্ভর করে মশলার উপর, মশলার পরিমাণের উপর, আবার মশলাটা কষানোর উপর। তো মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই ভালো লাগবে খেতে। তো এই দই কাতলায় আমি বেশি একটা জল ব্যবহার করব না, সেই কারণে আমি খুব জোরেও জাল দেব না, মিডিয়াম জালে এটা রান্না করব। আর আমি এখানে খুব বেশি জল ব্যবহার করিনি, মশলাটা দেওয়ার পরে বাটিটা ধোয়ার জন্য যতটুকু জল আর কি ততটুকুই ব্যবহার করেছি, করে এবার যে ফুটতে আসে। তবে এটা আপনারা ঢেকে ঢেকে রান্না করবেন, তাহলে রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে আর ভালোও লাগবে। তবে মানে আমি তো আমার মতো করে রান্না করলাম বা আমার মতো করে আপনাদেরকে রেসিপি দেখালাম। তবে এই রান্নাটা করতে আমার বেশি একটা কষ্ট হয়নি, কারণ গোছানো বেশি একটা করা লাগেনি মশলাগুলো। তো লাস্ট ফিনিশিং আমার রান্নাটা এমন হয়েছিল, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তবে দই কাতলায় বাদাম বাটাটা অবশ্যই দেবেন, তাহলে খেতে অনেক সুন্দর লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন।